কোথায় আসছি আর কী জন্য আসছি আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আসার পরই দেখো আমার মামনি কিন্তু বাচ্চাদের সাথে মিশে গেছে, ওদের সাথে কিন্তু ওর এই পর্যন্ত দেখা হয়নি, কিন্তু আজকেই ওর প্রথম দেখা হলো, তারপরে ও কত সুন্দর সবার সাথে মিশে গেছে। আর এখানে দেখো রান্নাবান্নার কাজ চলতেছে, আর কিসের জন্য সেগুলাই তোমাদের কাছে বলবো। ভিডিওটা 10 দিন না 15, মানে অনেক দিনই আগে করা, ভিডিওটা ছাড়বো ছাড়বো করেও ছাড়া হচ্ছিল না। আসলেই মানে আমার খুব কাছের একজন মানুষ না ফেরার দেশে চলে গেছে, তার শ্রাদ্ধ ছিল, তো এই জন্য আমরা সবাই গিয়েছিলাম। আজকে মানে এতটা আমার মন খারাপ বলার মতো না। আসলে এই জিনিসগুলো আমি ভাবতেছি আর বলতেছি, মানুষ মরে গেলে পরে তাকে মানুষ কতদিন মনে রাখে। হয়তোবা তার যদি অনেক সন্তান থাকে, কিছু সন্তান কান্নাও করে না, আবার অনেক সন্তান আছে কান্না করে। আবার এমনও আছে যে আশেপাশের মানুষ যে পরিমাণে কান্না করে সেই পরিমাণ কিন্তু তার কাছের মানুষেরাও কান্না করে না। এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না করেছে সব কিছুই, মাছের কোনো আইটেমই ছিল না। তো এটা ছিল আমার মাসিদের বাড়ি থেকে আয়োজন। আর এখানে প্রত্যেকটা রান্নাই কিন্তু অনেক মজা হয়েছিল, কিন্তু তারপরও তো গলা দিয়ে নামতেই চাচ্ছিল না, কারণ যার উদ্দেশ্যে খাচ্ছি এত তাড়াতাড়ি যে সে চলে যাবে ভাবতেই পারিনি। তারপর আবার যদি কোনো অসুখ থাকতো তাহলে কোনো মানে কষ্ট একটু কম লাগতো। সে রাস্তায় গাড়িতে পড়েছিল, অথচ তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কেউ ছিল না, কিন্তু যখন তাকে হাসপাতালে নিয়ে গেছে তখন আসলে সে ছিল না। এর থেকে আর বেশি কিছু বলতে পারতেছি না। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু আজকে যেহেতু থাকবো তাই ভাবলাম তোমাদের একটু বাড়িটা ঘুরে দেখাই। দেখো এই আসনগুলো কত আগের, আমি যখন ছোট ছিলাম আমি কিন্তু এখানে থেকে পড়াশোনা করেছিলাম, তখন কিন্তু এগুলো কিছুই ছিল না, আশেপাশে বাড়িঘর ছিল না, খেলে বেড়াতাম, মানে এই পাশের বাড়িতে খেলতাম। তো এখন সেখানেও বিল্ডিং হয়ে গেছে, এখানেও সিঁড়ি করে ফেলছে। সিঁড়িতে কিন্তু অনেক সুন্দর কুমড়া গাছ হয়েছিল, আর এই বাড়ি থেকে ছাদ থেকে কিন্তু পাশের ছাদগুলো অনেক সুন্দর দেখা যায়। এই গাছটা কিন্তু অনেক ভালো হয়েছে, মনে হচ্ছে কুমড়া ধরবে। আমার কাছে গাছপালা খুবই ভালো লাগে, আর গাছগাছালি দেখলে আমার মনে হয় একটু ভিডিও করি। এখানে কিন্তু অনেক সুন্দর পুঁই শাক গাছও ছিল, পুঁই শাক গাছটা কেবল বড় হচ্ছে। আমার দাদা থাকলে পর আরও অনেক গাছ লাগাতো। এই ছাদে যেসব গাছ সব দাদার জন্যেই, মানে দাদা লাগিয়েছে আর কি, আসলে সেই মানুষটাই নাই। আর এখান থেকে শুধু ছাদ আর ছাদ দেখা যায়, পাশাপাশি এত পরিমাণে বিল্ডিং হয়ে গেছে, ফাঁকা জায়গা বলতে একটুও নেই। এই রুমটাতে কেউ থাকে না, আজকে অনেক মানুষ ছিল এই জন্য থেকেছিল। পাশের বাড়ি পেয়ারা গাছটা এবারে ছাদে চলে এসেছে, তো ভাবলাম আমি একটা পেয়ারা পেড়ে খাই। তো আমি টপাস করে একটা পেয়ারা আর কি ছিঁড়ে নিলাম, যদিও বা দেখে ফেলেছিল, একটু লজ্জা পাইছি। পাশে প্রতিটা বাড়িতেই এখন দেখি অনেক ভালো ঘরবাড়ি হয়ে গেছে। আমাদের সময় কিন্তু পাটকাঠির ঘর ছিল, তারপর অনেক শান্তি ছিল।
আমার সেসব দিন খুব মনে পড়ে। এটা ছিল দাদাদের বাড়িতে অনুষ্ঠান।
আমার
বিয়েতে আমার দাদা কিন্তু নিজের হাতে সব করেছে, আসলে সেই মানুষটা আজ নেই, মানে কিভাবে আমি বলবো। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। আমার দাদা যেন স্বর্গবাসী হয় এই আশীর্বাদ করবেন সব।